মালয়েশিয়া যদি কন তো এক যুগ পার হয়ে গেছে, এক যুগ পার হয়ে গেছে। এর মধ্যে অনেক কিছু দেখলাম। 6Pতে যখন প্রথম আসলাম, 6Pতে বৈধকরণ দিল, হ্যাঁ, বৈধরে অবৈধকরণ, অবৈধরে বৈধকরণ, এই করণ সেই করণ, সব করণের পর থেকে কোনো ব্যাকরণ খুঁজে পাইলাম না। হ্যাঁ, কারণে অকারণ, হ্যাঁ, এজেন্টকে মনে করেন যে ব্যাংক ফেললো, সাধারণ মানুষ কিছু বৈধ হইলো, বাকিটা ওই রকমই রয়ে গেল, হজবর হলো। তো ওই বিষয়গুলা অনুধাবন করলাম, নিজে একটা গল্প লেখলাম, বাস্তব চিত্র, যেটা প্রবাসীদের, হ্যাঁ, ওই সময়ের প্রেক্ষাপট নিয়ে একটা কাহিনী লেখলাম। আগুন সিদ্দিক ভাই করে আনলাম, আইনা পরে ওইটা শুট করলাম, নাম দিলাম ওয়ার্ক পারমিট। দিতে চাইছিলাম 6P। তো সিটার ওই সময় এজেন্টগুলা যা ছিল তার মধ্যে একটা আমার চোখে যেটা পড়ছিল, সিটার আবুল। সে আবুল এত বড় আবুল, সে একজনের পাসপোর্টের ভিতরে আরেকজনের ছবি লাগাইয়া, মানে একজনের পাসপোর্ট তারটা বাদ দিয়ে আরেকজনের ওই জায়গায় ফিট করে দিয়া ভিসা বাইর করে লাইছে। মানে এই ধরনের দুর্নীতি তারা করত। মানে আপনার প্রতারণার যে কত পর্যায় আছে, যেগুলা আমার সাধারণ মানুষ যারা, এরা চিন্তাই করতে পারবো না যে এরা কেমনে এগুলা করে। ওই নাটকটা ওয়ার্ক পারমিট নাটকের যে ওই সময়ের প্রেক্ষাপট একদম সুন্দরভাবে ফুটে উঠছিল, সাধারণ মানুষ কিন্তু সাদরে গ্রহণ করছিল। তো ওই নাটক মালয়েশিয়ার প্রেক্ষাপটে মালয়েশিয়ায় যারা আছিল প্রবাসী, 60% লোকের জীবন কাহিনীর লগে মিলে গেছে। ওই সময় যারা বৈধ হইতে পারছে তো পারছে, যারা অবৈধ রয়ে গেল, হ্যাঁ, কিছু অভিযান হইলো, দেশে চলে গেল, তারপরে অনেক ইতিহাস হয়ে গেল, আইলো কি মাইজি, আবার বৈধকরণ, আবার দালালরা, হ্যাঁ, তাদের ওই কার্যক্রম নিয়ে ব্যস্ত হয়ে গেল, হ্যাঁ, দ্রুত অফিস নেওয়া শুরু করলো, তাদের দান দায়িত্ব এটা। কিছু লোক বৈধ হইলো, ওখান থেকে কিন্তু আবারও অবৈধ একটা সংখ্যা থেকে গেল, কিছু সংখ্যক তারা অবৈধ থেকে গেল। এটা কার কারণে হইলো? এটা এজেন্টদের ঝামেলার কারণে হইলো, এজেন্টদের বাটপাড়ির কারণে হইলো, ঠিক আছে। এই টাকা পয়সা এটা সেটা নেওয়ার পরে ভিসা হইলো, মেডিকেল হইলো, ইভেন আপনার সব কিছু হওয়ার পরেও যেটারে কি বলে পিএল কেস টেস আবি যাবি এগুলা দেওয়ার পরে, নেভি পে করার পরেও ভিসা বাইরে হলো না কিছু লোকের। আপনার মাইজির সময় বেশ কিছু ভিসা হয়েছিল, আর যাগো হয় নাই নর্মালি এখনও মালয়েশিয়ায় অনেকে আছে যাদের অনেকের নাই ভিসা, যে কোনো জটিলতার কারণে কিছু লোকের হয় নাই। লাস্ট যে সুযোগ দিল ওই রিকেলি বেসিতে ভালো সুযোগ দিছিল করোনার আগে, পরে আবার রিকেলি বেসি 2.0, হ্যাঁ, এই সময় মানুষ আবার বৈধ হইল কিছু। তবে বাংলাদেশি যারা আপনার এজেন্টগুলো আছে, আমি সবার কথা জানি না, অথবা সবার কথা বললে এই জায়গায় অনেকে অনেক কিছু মনে করবে অথবা একজনের এগেনস্টে চলে যাবে। আর গেলেও এটা কোনো আপনার নর্মাল যেই সিচুয়েশন বর্তমান মালয়েশিয়ায় যারা পাচ্ছে ভিসা, বাঙালি এজেন্ট যারা আছে, আমার বেশিরভাগই দেখা যায় মানুষ প্রতারিত হয়েছে বেশি। এর প্রধান কারণ হলো কি, তাদের ভিসার রেটটা খুব হাই হয়ে যায়, কস্টিং যা ছিল তার চেয়ে ডাবল করে লাগে, ডাবল নিত। ইভেন আমার এক ফ্রেন্ড এখন আছে, সে 10,500 টাকা ভিসা দিয়ে টাকা দিয়েও এখন পর্যন্ত ভিসা পায় নাই। শুনলাম নাকি ভিসা স্টিকার বাইরে এসে আনবো, কিন্তু দিছে কার, দিছে একজনের মাধ্যমে, গেছে তিনজনের মাধ্যমে, পড়ছে যায় লাস্টে যেই এজেন্টের কাছে এর কাছে অত টাকা দেওয়া হয় নাই, অল্প কিছু টাকা দিছে, তারপরেও কিন্তু সে ভিসা করছে। কেউ আবার সবাই তো আর করবো না, হ্যাঁ, তো কিছু ওইভাবে অনেকের ভিসা এই পেন্ডিংয়ে থাকতে থাকতে একটা সময় দেখা গেছে তারাও আবার ভিসাটা আর পায় নাই। এই ভিসা নামের এই সোনার হরিণটা পাইতে যায় এই প্রবাসে কিছুদিন আগে আমার একটা ফ্রেন্ড আলী ভাই, তো ওনার খুব কাছের একজন মানুষ, প্রতিদিন দেখা হইতো, কথা হইতো, বললো যে এই ঈদের আগে চলে যাইব, ভিসাও পাইছিল। সে কিন্তু গেছে ঠিকই, সে যাই গেছে প্রবাসী না, সে লাশ হয়ে গেছে। কারণ যখন জীবিত থাকেন তখন তো প্রবাসী, আর যখন মারা গেছেন হার্ট অ্যাটাকে মারা গেলেন। আপনার মালয়েশিয়ায় বর্তমানে মালয়েশিয়ায় হার্ট অ্যাটাকে যত মানুষ মারা যায়, আপনার মনে হয় যে 95% হার্ট অ্যাটাকে মারা যায়, বাকি 5% আপনার সাধারণভাবে মরে। আমাদের প্রবাসী যারা আছে এদের এর কিছু কারণ আছে, এদের এই ভ্যালিড কিছু কারণ হলো আপনার সবচেয়ে বেশি হলো স্ট্রেস, এদের দুশ্চিন্তা, কাজ নাই, কাজ নাই, বাড়িতে টাকা দিতেই হবে, তাদের খরচ দিতে হবে, হ্যাঁ, ছেলে মেয়ে যদি থাকে তাদের ভরণ পোষণ দিতে হবে। আর যারা ব্যাচেলারকে যারা আছে তারাও কিন্তু সেমই। অনেক ফ্রেন্ড আমার, আমি দেখলাম 25 বছর বয়স, 28 বছর বয়স, স্ট্রোক, মারা গেল।
তো সে দেশে ঠিকই গেল, লাশ হয়ে গেল। জীবিত থাকতে কিন্তু ফ্যামিলির সাথে যা দেখা করব, খুব মানে অনেকভাবে বলতো যে দেশে যাবো দেখা করুন, সবার সাথে ফ্যামিলিতে যা ছুটি কাটায় আবার মালয়েশিয়া আসবো। তাদের প্ল্যানিং কিন্তু এরকম থাকে, দায়িত্ব কিন্তু শেষ হয় না। আর এই বছর ওই বছর ওই মাসে যাবো, পরের মাসে যাবো, এই মাসে যাবো, হ্যাঁ আগামী বছর যাবো, এই যে প্ল্যানিং করতে করতে এই প্ল্যানিংটা আর হয়ে ওঠে না।